হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটি রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অন্যান্য দিনের মতো আজও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ করে দেখাবো আলু দিয়ে soyabin এর jhol. আমরা মাছ মাংস খেতে যেমন ভালোবাসি, তেমনি কিন্তু এই soyabinও কিন্তু আমাদের খেতে খুবই ভালো লাগে। বাড়িতে থাকা খুবই সাধারণ মশলাপাতি দিয়ে কিন্তু আজকের এই রান্নাটা আমি করে দেখাবো। আর এই soyabin রুটি, লুচি, পরোটা কিংবা ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। তাই তোমরা যারা soyabin পছন্দ করো না তারা একবার এইভাবে করে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই soyabin এর আর একটা মজার বিষয় হচ্ছে বাচ্চারা কিন্তু একে হাড় ছাড়া মাংস হিসেবেই চেনে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমি এই আলু soyabin এর রেসিপিটা কিভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি soyabin নিয়ে নিয়েছি। আমি কিন্তু ছোটো দানা soyabin নিয়েছি, তোমরা চাইলে বড় দানা soyabinও নিতে পারো। এখানে দুটো মাঝারি সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছি। এখানে বেশ কতগুলো কাঁচা লঙ্কাকে চিড়ে রেখেছি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে আমি এরকম পাতলা পাতলা ঝিরিঝিরি করে কেটে রেখেছি। এখানে একটা বড় টমেটোকে কুচি কুচি করে কেটে রেখেছি। এদিকে আছে নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোটা জিরে, আদা রসুন বাটা, একটা তেজপাতা আর আছে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ। আমি এই গোটা গরম মশলাটাকে বেটে ব্যবহার করব, তোমরা চাইলে এখানে গুঁড়ো গরম মশলাও ব্যবহার করতে পারো। আর আজকের এই রান্না করার জন্য আমাদের সর্ষের তেল লাগবে। তাহলে এই হচ্ছে আজকের রান্নার উপকরণ।
রান্না শুরু করার আগে প্রথমে আমাদের কাঁচা soyabinগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। তারপর জলটাকে একটু হালকা করে গরম করে নেব। কিছুক্ষণ পর জলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর জলের সাথে খুব ভালো করে নুনটাকে একটু মিশিয়ে নেব। ভালো করে জলের সাথে নুনটা মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে ঢেলে দেবো কাঁচা soyabinগুলো। কাঁচা soyabinগুলো দিয়ে ভালো করে জলের সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু সেদ্ধ করে নেব। তবে soyabin সেদ্ধ করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। দেখবে জলে দিলে কিছুক্ষণের মধ্যে একবার এইভাবে ফুট ধরলেই দেখবে soyabinগুলো ফুলে উঠেছে। তখন এগুলো এবার জল থেকে ছেঁকে নিয়ে অন্য একটা পাত্রে তুলে রাখবো। দেখো আমি সমস্ত soyabinগুলোকে গরম জল থেকে তুলে নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার যেহেতু soyabinগুলো একটু গরম রয়েছে তাই যাতে ওভারকুক না হয়ে যায় তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা নর্মাল ঠান্ডা জল। তারপর এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। কিছুক্ষণ পর soyabinগুলো যখন ঠান্ডা হয়ে যাবে এবার soyabin এর ভেতর যে এক্সট্রা জলটা থাকে সেটা কিন্তু চেপে এইভাবে বের করে দিতে হবে। যতটা পসিবল হবে ততটা এইভাবে চেপে নিয়ে soyabin থেকে জলগুলো বার করে দিলে soyabinগুলো খেতে কিন্তু ভালো লাগবে। যদি ভেতরে জল থেকে যায় তাহলে কিন্তু খুব একটা খেতে ভালো লাগে না, একটা পানসা পানসা লাগে। তাই দেখো আমি এইরকম ভাবে চেপে চেপে সমস্ত soyabin থেকে এক্সট্রা জলটাকে বার করে নিচ্ছি।
তারপর দেখো আমি সমস্ত soyabin থেকে জলটা বার করে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই, আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তারপর তেলটাকেও একটু গরম করে নেব। এরপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু, আর তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোর সাথে নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। কিছুক্ষণ অন্তর অন্তর কিন্তু আলুগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু আলুগুলো তলায় লেগে যাবে আর পুড়ে যাবে। এইভাবে যদি আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেওয়া যায় তাহলে আলুগুলো খেতে ভালোও লাগে আর খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। তারপর দেখো কিছুক্ষণ সময় নিয়ে আমি আলুগুলোকে একটু ভেজে নিয়েছি, আর আলুগুলোর গায়ে যখন একটা লালচে রং ধরা শুরু করবে তখন এবার আলুগুলোকে তেল থেকে ছেঁকে নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। আচ্ছা, এবার এখানে একটা কথা বলে রাখি, তোমরা অনেকে কিন্তু soyabin ভেজে নাও, তাই তোমরা যারা soyabin ভেজে রান্না করো তারা আলু ভাজার পর এই তেলের মধ্যে সামান্য একটুখানি নুন আর হলুদ দিয়ে soyabinগুলোকে একটু হালকা করে ভেজে নেবে। তবে আমি কিন্তু soyabin না ভেজেই রান্না করি, সেটা খেতে আমার বেশি ভালো লাগে। এটা সম্পূর্ণ নিজেদের পছন্দ মতো তোমরা করে নিও। আমি একেবারে রান্নায় চলে এলাম। এইবার আমি ওই আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চামচের মতো গোটা জিরে, আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। আমি ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি, আর দেখো কাঁচা লঙ্কার রংগুলো কিন্তু পাল্টে গেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম ঝিরি করে কেটে রাখা পেঁয়াজ, আর পেঁয়াজগুলোকে একটু নরম করার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর সমস্ত পেঁয়াজের সাথে নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে কয়েক মিনিট একটু ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু একেবারে কড়কড়ে করে ভাজবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তাই পেঁয়াজটা ভাজার সময় মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, ততক্ষণ না পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাচ্ছে। তারপর দেখো পেঁয়াজগুলো আমি একটু ভেজে নিয়েছি, আর পেঁয়াজগুলো কিন্তু একেবারে নরম হয়ে গেছে আর রংটাও কিন্তু পাল্টে গেছে। এবার এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা, তার সাথে দিয়ে দেবো টমেটো কুচি, তারপর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, ঝালের প্রয়োজন অনুযায়ী লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি। তারপর সামান্য একটুখানি জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব ততক্ষণ না টমেটোগুলো নরম হয়ে যাচ্ছে আর আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ থাকে যতক্ষণ না সেটা চলে যাচ্ছে। তারপর দেখো একটুখানি সময় নিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা কিন্তু একেবারে চলে গেছে আর টমেটোগুলো কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে খুন্তি দিয়ে টমেটোটাকে ভালো করে একটু মশলার সাথে ঘেঁটে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর দিয়ে দেবো soyabinগুলো। তারপর মশলার সাথে আলু soyabin খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরো কিছুক্ষণ একটু কষিয়ে নেব। আমি 1-1.5 মিনিট সময় নিয়ে সমস্ত আলু আর soyabinগুলোকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো জল। আমি এখানে গরম জল অ্যাড করে দিলাম। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী কতটা ঝোল রাখবে সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দিও। জলটা দেওয়া হয়ে গেলে এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলা, আলু, soyabin সমস্ত কিছুর সাথে জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর ভালো করে মেশানো হয়ে গেলে এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে 5-7 মিনিটের জন্য একটু ভালো করে ফুটিয়ে নেব, যাতে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। ফিরে এলাম 5 থেকে 7 মিনিট পর। এবার দেখো জলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার আমরা এখানে একটু দেখে নেবো আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। তোমাদের আমি দেখিয়ে দিই আলুটা সেদ্ধ হয়েছে নাকি। দেখো আলুগুলো কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। তারপরে এবার আমরা এখানে নুনটা একটু চেক করে নেব। তোমাদের রান্না যদি নুনের পরিমাণ কম লাগে তাহলে কিন্তু এখানে নুনটাকে অ্যাড করে দিও। আমার রান্নাতে নুন ঠিকঠাকই ছিল, তাই আমি আর নুন দিলাম না। তবে এখানে দিয়ে দিলাম গরম মশলা। আমি এখানে গোটা গরম মশলা বেটে ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু গুঁড়ো গরম মশলাও দিতে পারো। গরম মশলা দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবার মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 1-1.5 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। ফিরে এলাম 1 থেকে 1.5 মিনিট পর। দেখো আমি ঢাকনাটা সরিয়ে নিলাম আর সাথে সাথে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোলো। তাহলে বন্ধুরা আমার কিন্তু আজকের আলু soyabean এর এই রেসিপিটা একেবারে কিন্তু পরিবেশনের জন্য তৈরি। চলো তাহলে তোমাদের পরিবেশন করে দেখাই। তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের আলু soyabean এর রেসিপি। এই রেসিপি কিন্তু বানানো খুবই সোজা, সেটা তোমরা দেখে বুঝতেই পারলে। আর একেবারে কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে আজকের এই রান্নাটা আমি করে ফেলেছি। আর এই আলু soyabean এর রেসিপিটা কিন্তু ভাতের সাথে যেমন ভালো লাগে, তেমনি কিন্তু রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। তাই বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, একবার এইভাবে তোমরা করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমাদের আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।